হঠাৎ করেই প্ল্যান হয়েছিল আমরা বাইকে করে দীঘা যাব। সেই মতো ভোর 4টের সময় বাড়ি থেকে বেরিয়ে আমরা সোজা গিয়ে থেমেছিলাম কোলাঘাট রেস্টুরেন্টে। দেওয়ালগুলিতে কি সুন্দর আলপনা করা, একটা গ্রাম্য ভাবকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এখানে একটু রেস্ট করে ব্রেকফাস্ট করে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। এই যে এখানে টাইমের হিসেব হচ্ছে আর কতক্ষণ লাগবে দীঘা পৌঁছাতে। আমরা মোটামুটি 12টার মধ্যে দীঘা পৌঁছে গিয়েছিলাম। ডিম টোস্ট, বাটার টোস্ট, ডিম সিদ্ধ এইসব দিয়ে আমাদের ব্রেকফাস্ট হয়েছিল। এই যে যাদের সাথে আমরা গিয়েছিলাম, আমাদের হুজুগে জুটি, আইসক্রিম দিয়ে এখানে প্রেম নিবেদন চলছে। দীঘা পৌঁছে সমুদ্র স্নান করে খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে বিকেলে যখন বেরিয়েছিলাম, সবার প্রথমেই শঙ্খের দোকানে গিয়েছিলাম। আমার ইচ্ছে ছিল একটা শঙ্খ কেনার, কিন্তু একটাও শঙ্খ বাজাতে না পেরে আমি কিনতে পারিনি। আমরা কিন্তু এই দীঘা ট্রিপটা বাইকে করেছিলাম আমার এই 2.5 বছরের বাচ্চাকে সঙ্গে নিয়ে। সে খুব খুশি মনেই ঘুরেছে, শুধু তার সঙ্গী হচ্ছে সবসময় বায়না, এটা চাই ওটা চাই। এই যে সেদিন তার পছন্দ মতো তার শুভম আঙ্কেল কিছু খেলনা কিনে দিয়েছিল। আমার তো কোনো জায়গায় বেড়াতে গেলে সেখানকার মার্কেট ঘুরে দেখতে দারুণ লাগে। আমরা এখানেও ঘুরে বেরিয়েছিলাম, নানা জিনিস কিনেছিলাম। এই গয়নার দোকানটি আমার দারুণ লেগেছিল। এখানে এত সুন্দর সুন্দর জিনিস, তবে দামটাও বেশ বেশি। ওরা বলছিল ওদের সব জিনিসই অরিজিনাল পার্লসের, যার জন্য দামটা একটু বেশি। যতদূর মনে পড়ছে এই দিনটি ছিল টি20 ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচের দিন। ফলে হাজব্যান্ড ব্যস্ত হয়ে পড়ছিল কখন হোটেলে গিয়ে টিভি খুলে খেলা দেখবে, কিন্তু আমি এই দোকানের গয়নাগুলি দেখেই যাচ্ছিলাম। এরপর মিষ্টির দোকান। মিষ্টিগুলো যতটা দেখতে ভালো খেতে ভালো না, কিছু করার নেই, এই মিষ্টি বাড়িতে নিয়ে এসেছিলাম সবার জন্যে। এরপর গেলাম জুতোর দোকান। আমরা যেখানেই বেড়াতে যাই এক জোড়া জুতো কম নিয়ে যাই, ওখানে গিয়ে জুতোটা কিনি। এবারও তাই হয়েছিল, ওখানে গিয়ে জুতো কিনেছিলাম হাজব্যান্ডের জন্য। এরপর রাতের খাবারটা কিনে নিয়ে আমরা রুমে চলে এসেছিলাম। 3 দিনের এই দীঘা ট্রিপটা সব মিলিয়ে আমাদের দারুণ ছিল।